একটি মৃত্যু সংবাদ, যা আসলে ভুল ছিল। গত 11ই সেপ্টেম্বর দুপুরের সময় মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে Hathazari পৌরসভাস্থ 4 নং ওয়ার্ডের মমিনপাড়া এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছিল একটি হৃদয় বিদারক সংবাদ। 6 বছর বয়সী শিশু মোহাম্মদ হামদান পুকুরে পড়ে মারা গেছে, এমন খবরে মুহূর্তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। শুরুটা হয় খুব সাধারণ একটি ঘটনা থেকে। হামদান মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় পড়ে যায় এবং তার পায়ে ময়লা লাগে। পা ধুতে গিয়ে সে পুকুরে পড়ে যায়। এই ঘটনার পরপরই কিছু মানুষ সঠিক তথ্য যাচাই না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। কিন্তু এই খবরটি ছিল সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। হামদানের মৃত্যুর খবর একটি গুজব ছাড়া আর কিছুই নয়। আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি হামদান তার দাদা আনোয়ার সওদাগরের বাড়িতে সুস্থ এবং হাসিখুশি অবস্থায় বসে আছে। আলিপুর তালিমুল কোরআন মাদ্রাসার এই ছোট্ট শিক্ষার্থী সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। তার দাদা নিশ্চিত করেছেন, এই ঘটনায় তার নাতির কোনো ক্ষতি হয়নি। আমরা সকলের কাছে অনুরোধ করছি, কোনো খবর যাচাই না করে তা ছড়িয়ে দেবেন না। একটি ভুল সংবাদ কিভাবে একটি পরিবারের জন্য মানসিক কষ্টের কারণ হতে পারে, এই ঘটনাই তার বড় প্রমাণ। আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে প্রকৃত ঘটনাটি জানাতে সাহায্য করুন। আপনার সন্তানকে চোখের আড়াল হতে দিবেন না, এটিই প্রত্যাশা।
দেশবাসীর প্রতি আমার সালাম এবং আমার দোয়া এবং আমার ভালোবাসা নেবেন। আমার নাতি মোহাম্মদ হামদান আগামী গত 7 তারিখ, গত 11 তারিখ পুষ্করিণীতে যে পড়ে গিয়েছিল, যে সোশ্যাল মিডিয়া ভিডিওর মধ্যে যেগুলি আপনারা দেখেছেন, সেগুলি আল্লাহ দিলে আমার নাতি এখন সুস্থ আছে, ভালো আছে এবং আমার নাতি এই আল্লাহ দিলে এখন আমাদের কাছে আছে। এবং আমি আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, আমার নাতির জন্য সবাই দোয়া করবেন, দেশবাসী দোয়া করবেন।
দোয়া চাই।